ডাকঘর মানেই এখন আর শুধু চিঠিপত্র নয়, প্রযুক্তি ও শিক্ষার সঙ্গে তাল মিলিয়ে সময়ের দাবি মেটাচ্ছে ভারতীয় ডাক পরিষেবা। তারই নজির জলপাইগুড়ি প্রধান ডাকঘরে। এবার থেকে চালু হলো সম্পূর্ণ নতুন পরিষেবা জ্ঞান পোস্ট। এই পরিষেবার মাধ্যমে এখন গ্রাহকরা পোস্ট অফিসের কাউন্টার থেকেই পাঠাতে পারবেন বই ও স্টাডি মেটেরিয়াল, বিশেষ করে কম খরচে এবং নির্ভরযোগ্যভাবে। আগে এই ধরনের সামগ্রী পাঠাতে বুক পোস্টের ওপর নির্ভর করতে হতো, যেখানে প্রক্রিয়াগত কিছু অসুবিধা থাকতো। জানা গেছে, এই জ্ঞান পোস্টে তিনশো গ্রাম থেকে শুরু করে সর্বোচ্চ তিন কেজি পর্যন্ত ওজনের বই বা শিক্ষা সামগ্রী পাঠানো যাবে। ফলে বিশেষ সুবিধা পাবেন শিক্ষক, পড়ুয়া এবং বইয়ের দোকানদাররা। জলপাইগুড়ি প্রধান ডাকঘরের পোস্টাল অ্যাসিস্ট্যান্ট সঞ্জয় ভট্টাচার্য জানান, জ্ঞান পোস্টের মাধ্যমে শিক্ষার পরিসর আরও সহজে ছড়িয়ে দেওয়া যাবে। সাধারণ মানুষ কম খরচে গুরুত্বপূর্ণ বই বা নথিপত্র পাঠাতে পারবেন। উল্লেখ্য, এর পাশাপাশি সম্প্রতি চালু হয়েছে জলপাইগুড়ি শহরে ভ্রাম্যমাণ পার্সেল বুকিং পরিষেবা, যার মাধ্যমে বাড়ি বসেই পার্সেল পাঠানোর সুযোগ পাচ্ছেন মানুষ। ডাক পরিষেবা যে কেবল অতীতের স্মৃতি নয়, বরং আধুনিক নাগরিক জীবনের অবিচ্ছেদ্য অংশ, জ্ঞান পোস্ট সেই ধারণাকেই আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল।
আমি আমি সঞ্জয় ভট্টাচার্য, জলপাইগুড়ি প্রধান ডাকঘরের পোস্টাল অ্যাসিস্ট্যান্ট।
আজকে কি কর্মসূচি? কি করছে?
আজকে একটা নতুন সার্ভিস আমরা জলপাইগুড়ি হেড post অফিসে চালু করলাম, যার নাম জ্ঞান পোস্ট। এটা আহ, পয়লা মে থেকে আমরা ইমপ্লিমেন্ট হচ্ছে বা হয়ে গেছে আর কি পয়লা মে থেকেই। তো জলপাইগুড়ি হেড post অফিসে আমরা আজকে থেকে চালু করলাম। এইবার এই জ্ঞান পোস্ট বিষয়টা হচ্ছে, আগে আমরা বুক পোস্ট করতাম এবং বুক পোস্টে খুব কম পয়সায় চলে যেত যে কোনো জিনিস, কিন্তু তার ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা ছিল। কনসাইনমেন্ট নাম্বারের বা পিওডি, যেটা প্রুফ অফ ডেলিভারি, এগুলো আমরা পেতাম না। আবার স্পিড পোস্ট বা রেজিস্ট্রি পোস্ট করতে গেলে যদি আমরা কোনো বই পাঠাতে যেতাম, তাহলে অনেক টাকা খরচা হয়ে যেত। এবার এই জ্ঞান পোস্ট সার্ভিসটা শুধুমাত্র বই এবং স্টাডি ম্যাটেরিয়ালের জন্য, বই এবং স্টাডি ম্যাটেরিয়াল পাঠাবার জন্য এই জ্ঞান পোস্ট সার্ভিসটা চালু হয়েছে। এর রেট অনেক কম, তবে মিনিমাম তিনশো গ্রাম, ম্যাক্সিমাম তিন কেজি অবধি পাঠানো যাবে। এটা ওভার the counter booking হবে এবং রেজিস্ট্রি বা স্পিড পোস্টের মতোই আপনাকে রসিদ দেওয়া হবে এবং আপনি ট্র্যাকিং করতে পারবেন এটা।
বললাম যে এর আগে তো ছিল না এরকম কোনো
না না না, এটা পয়লা মে থেকে চালু হলো।
শেষে সারা ভারতবর্ষব্যাপী?
সারা ভারতবর্ষব্যাপী চালু হচ্ছে।
আগের যেমন একটা সাকসেস হয়েছে, আবার কি ছিল সেটা আগের একটা?
এটা হচ্ছে ডোর স্টেপ কালেকশন ছিল আগে একটা পার্সেলের ডোর স্টেপ কালেকশন, সেটা ভীষণ সাকসেসফুল হয়েছে।
কতটা সাকসেস ছিল?
লোককে আমরা ভালো সার্ভিস দিতে পারছি এবং আহ, আমরা বুঝতে পারছি, কারণ আমরা প্রচুর বুকিং পাচ্ছি ডোর স্টেপ কালেকশনের, এবং আশা করছি এটা আরো বাড়বে। সেরকমই এই সার্ভিসটাও স্পেশালি স্টুডেন্ট বা টিচার বা বিভিন্ন বইয়ের দোকান যাদের, তারা ইচ্ছা করলে এই সার্ভিসটা নিতে পারবেন, কম খরচে বই এবং স্টাডি ম্যাটেরিয়াল পাঠাতে পারবেন।